I hate politics. আমি রাজনীতিকে ঘৃণা করি। যারা রাজনীতি করতে চাও, সাবধান, রাজনীতি কিন্তু ভালো লোক করে না। আজকে বাংলাদেশের রাজনীতি ভূমিদস্যুদের দখলে, বাংলাদেশের রাজনীতি চোরা কারবারের দখলে, বাংলাদেশের রাজনীতি কালো টাকার মানুষের মালিকের দখলে। রাজনীতি করতে যদি যাও, পৈতৃক প্রাণটা কিন্তু খোয়াতে পারো। ওরা অস্ত্র নিয়ে চলে। রাজনীতি করতে হলে কোমরে অস্ত্র নিতে হয়, চাঁদাবাজি করতে হয়, ছেলেপেলেদেরকে ফেন্সিডিল আর ইয়াবার টাকা জোগাতে হয়, তাহলে তুমি অনেক বড় নেতা হতে পারবে। এমনি একটি বিভীষিকাময় পরিস্থিতি। রাজনীতি একটি ঘৃণিত পেশার নাম। বাংলাদেশের আর সব পেশার মানুষরা জুমা মসজিদের ইমামের চাইতেও বেশি চরিত্রবান। বাংলাদেশের সাংবাদিক কাউকে হুমকি দিয়ে, চরিত্র হননের ভয় দেখিয়ে তার থেকে টাকা নেয় না। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিজের পদ পদবীর উন্নতির জন্য, ডিপার্টমেন্টের চেয়ারম্যান হওয়ার জন্য, ডিন হওয়ার জন্য, বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি হওয়ার জন্য, বিশ্ববিদ্যালয়ের চাকরি শেষ হওয়ার পর রাজনীতিবিদদের অনুগ্রহ নিয়ে কোনো দেশের রাষ্ট্রদূত হওয়ার জন্য, অনেক কিছু হওয়ার জন্য রাজনীতি, মানবতা, বিবেক এগুলোকে বন্ধক রেখে ওই চোর, ছ্যাঁচোর, ভূমিদস্যু রাজনীতিবিদদের পেছনেই ঘুরে বেড়ায়। বাংলাদেশের কবি বিশ্ববেহায়া এরশাদের কথায় কবিতা লেখে, রাজার বন্দনা করে। বাংলাদেশের সাহিত্যিক মুক্তিযুদ্ধ নিয়ে একটা মাস্টারপিস লেখার মতো সময় তার নেই। পেনপেনে প্রেমের কাহিনী লিখে বই বিক্রির কাটতি যে বাড়াতে হবে, বই বিক্রি না হলে ঘরে বছর বছর এলসিডি টিভির মডেল বদলাবে কি করে? বউকে নিয়ে ব্যাংকক, সিঙ্গাপুর, আমেরিকা, সুইজারল্যান্ড বেড়াতে যাওয়ার খরচ জোগাবে কি করে? বাংলাদেশের ডাক্তার, বাংলার কৃষক, শ্রমিক, গরিব, দুঃখী, মেহনতি মানুষ, তাদের কষ্টার্জিত টাকায় এই গরিব দেশের মানুষের অর্থ দিয়ে আপনাকে অনেক টাকা খরচ করে ডাক্তার বানায়। আপনার বাবার টাকায়, আপনার পরিবারের টাকায় আপনার ডাক্তারির পড়ার খরচ চলে না, আপনার ইঞ্জিনিয়ারিং পড়ার খরচ চলে না। বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে আপনারা যারা পাশ করে বেরিয়ে আছেন, আপনাদের প্রত্যেকের শিক্ষার পেছনে এই বাংলার কৃষক, শ্রমিক, দরিদ্র মানুষের রক্ত জল করা টাকা আছে, অর্থ বিনিয়োগ আছে।
এই অর্থের বিনিময়ে আমরা যেই ডাক্তারটাকে বানিয়ে তাকে বলি, অন্তত 3টা বছর গ্রামে যেয়ে মানুষের সেবা করো, সেই ডাক্তারকে দেখি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বছরে দুইবার যেয়ে সিগনেচার করে বাকি সময়টা শহরে বসে সে তার প্রাইভেট প্র্যাকটিসে কাটায়। বাংলাদেশের সবচাইতে মেধাবী ইঞ্জিনিয়ারগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়ে আসেন, প্রকৌশলী হন। বাংলাদেশের রাজস্ব খাতের সবচাইতে বড় অংশ খরচ করা হয় আপনাদেরকে দিয়ে। সেই ইঞ্জিনিয়ারগুলো বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বসে প্রতিদিন কি করছেন? প্রতিদিন তাদের ড্রয়ারে কালো টাকার স্তূপ জমছে। প্রতিদিন তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করছে। কোত্থেকে লুট করছে এই টাকা? লুট করছে আপনার উন্নয়ন থেকে, আমার উন্নয়ন থেকে, এই বাংলার গরিব দুঃখী মেহনতি মানুষের ভবিষ্যৎ থেকে তারা চুষে নিয়ে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। আর সব দোষ রাজনীতিবিদের। রাজনীতিবিদ রাজনীতি করতে হলে, এমপি হতে হলে তাকেও তো অনেক টাকা খরচ করতে হয়। আপনার মেয়ের বিয়ের টাকা যদি রাজনীতিবিদ নেতা দিতে না পারেন, আপনার বাবার জানাজায় আপনার রাজনীতিবিদ যদি টাকা দিতে না পারেন, আপনার মায়ের কুলখানিতে যদি রাজনীতিবিদ টাকা দিতে না পারেন, আপনার ছেলের চিকিৎসার জন্য রাজনীতিবিদের ড্রয়িং রুমে যাওয়ার পর যদি খালি হাতে ফেরত আসতে হয়, আপনি একটা জায়গা দখল করছেন, সামান্য সমস্যা আছে, ওই জায়গা দখলের জন্য যদি রাজনীতিবিদ আপনার পাশে না দাঁড়ান, সেই রাজনীতিবিদকে তো আপনি ভোট দেন না। আমরা দেখেছি এই চট্টগ্রামে, চট্টগ্রামে কিংবদন্তিতুল্য একটা নেতা ছিল আমাদের, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন তিনি। ৭১-এর মহান মুক্তি সংগ্রামে নিজের হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছেন। বড় বেশি মনে পড়ছে সেই মরহুম ওহাব চাচার কথা। ওই মরহুম ওহাব মিয়া হাটহাজারীর একটা প্রত্যন্ত গ্রামে থাকতেন। আওয়ামী লীগের এত বড় নেতা হওয়ার পরেও তার জীবদ্দশায় তিনি নিজ হাতে হাল চাষ করতেন, লাঙ্গল নিয়ে, বলদ নিয়ে মাঠে নেমে চাষ করতেন। সেই ওহাব মিয়ার মতো নেতা বারবার হাটহাজারীর মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য, হাটহাজারীর মানুষের জনপ্রতিনিধি হওয়ার জন্য নির্বাচনে দাঁড়িয়েছেন। একটি নির্বাচনেও তিনি পাশ করতে পারেন নাই। মানুষ ওই গরিব সাধারণ জীবনযাপন করা ওহাব মিয়াকে ভোট দেয় নাই, ভোট দিয়েছে ওই ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে পালিয়ে আসা রাজাকার, ওই ৭১-এর কুলাঙ্গার ওয়াহিদুল আলম, যে জিয়াউর রহমানের শাসন আমলে লুট করে, ডাকাতি করে কোটি কোটি টাকা অর্জন করেছে, সেই টাকা দিয়ে আপনার মেয়ের বিয়েতে উপঢৌকন পাঠিয়েছে, সেই টাকা দিয়ে আপনার বাবার জানাজায় টাকা পাঠিয়েছে, সেই টাকা দিয়ে আপনার মায়ের কুলখানিতে অর্থ পাঠিয়েছে। আর সেই হারামের টাকা দিয়ে আপনি আপনার জীবন যাপন করলেন, আর সেই হারামের টাকার উৎসদারী ওয়াহিদুল আলমকে নেতা বানালেন।
এই যখন আমাদের মনোজগৎ, এই যখন আমাদের বিবেকের মানদণ্ড, এই যখন আমাদের চিন্তা চেতনার পরিসর প্রেক্ষাপট, তখন কিভাবে, কোথায়, কোন আলাদ্দিনের চেরাগের ছোঁয়ায় আপনারা পাবেন একটা সুস্থ রাজনীতি, যেই সুস্থ রাজনীতিতে রাজনীতিবিদ জমি দখল করবে না, যেই সুস্থ রাজনীতিতে রাজনীতিবিদ জনগণের উন্নয়নের টাকা থেকে ভাগ বসাবে না, যেই সুস্থ রাজনীতিতে আমরা একটা সুস্থ বাংলাদেশের স্বপ্ন দেখতে পারবো? কি করে তৈরি হবে সেই রাজনীতি? এই million dollar question সামনে নিয়েই আমি মনে করি তৃণমূল ছাত্রলীগ তার যাত্রা শুরু করেছে।